পাঁচই আগস্টের পর অনেকের মুখোশ খুলে গেছে, অনেকের চরিত্র ফুটে উঠেছে। এই যে রাকিব নামের ছেলেগুলা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ভিডিও বানায়, এই ছেলেগুলা নাকি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে। আমি বলছি না, সময় টিভিতে গিয়ে এই ছেলেগুলাই বলছে। এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে গিয়ে অনেক হুমকি ধামকির সম্মুখীন হয়েছে, তারাই বলেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সে আওয়ামী লীগের সময়ের কথা বলতেছি। তখন থেকে এ পর্যন্ত মানুষ তাকে তাদেরকে অনেক পছন্দ করতো, তাদের ভালো লাগতো। পাঁচই আগস্টের পর তাদের জামাতের যে এজেন্ট, সেটার একটা প্রমাণ তারা দিছে। কবির বিন সামাদ একজন ইউটিউবার, বিনোদন মার্কা ভিডিও বানায়। দু হাজার চোদ্দ সালে এই কবির বিন সামাদ আর আমি একসাথে একটা শর্ট ফিল্মও করেছিলাম। মিস্টার রাকিব সাহেব, তাকে জিজ্ঞেস করেন, আপনারা অনলাইনে জন্ম হওয়ার আগে, অনলাইনে ভিডিও বানানোর আগে এটার মেন সর্বপ্রথম ছিলাম আমি। আপনার এই কবির বিন সামাদ আমার পরে আসছে এবং আমরা একসাথে আইসা শর্ট ফিল্মও করেছি, সচেতনমূলক খবর নিয়ে দেখেন, এবং এই এখনো সার্চ করলে পাওয়া যাবে। যাই হোক, পাঁচই আগস্টের পর থেকে আপনারা দেখেছেন যে জামাত শিবির বড় বড় ইউটিউবার এদেরকে টাকা দিয়ে কেনার চেষ্টা করছে। আমি সরাসরি বলবো, হয় জামাতের এজেন্ট আর মনে করেন টাকা দেওয়া হয়তো বা এই ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ওদেরকে কিনে ফেলছে। আসেন এটা পরিষ্কার করি। কবির বিন সামাদ আমার বন্ধু মানুষ, সে ওয়াজে, সে একজন আলেম বা এই ধরনের কিছু, মাদ্রাসার লাইনে পড়াশোনা করছে, আপনার গান গাইতে পারে, গজল গাইতে পারে, ভালো বিনোদন কমেডি ভিডিও বানাতে ভালো পারে। সে ওয়াজের প্যান্ডেলে উইঠা ওই জামাতি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওয়াজের প্যান্ডেলে ইসলামিক কথা বাদ দিয়ে, এটা পাঁচই আগস্টের কয়েক মাস পরের কাহিনী, সে সেখানে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে বসছে, তাকে ইঙ্গিত করে লন্ডনে এটা সেটা। তখন সেই প্যান্ডেলে একজন চেয়ারম্যান তাকে প্রতিবাদ করে বলল যে ভাই, এটা ওয়াজের প্যান্ডেল, ইসলামিক আলোচনা করেন, রাজনৈতিক আলোচনা করলে রাজনৈতিক প্যান্ডেলে যান। তো সে আসলে তারা চাচ্ছে যে তাদেরকে এভাবে কেউ বাধা দেবে। এতদিন আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের বেলাও এই কাজটা হয়েছে। আমরা এই জাতি, এই মুসলিম জাতি, বাংলাদেশের এই মুসলিম জাতিদেরকে বোকা বানিয়েছে, বোকা বানিয়েছিল এই জামাত শিবিরেরা। তারা কি করে ওয়াজের প্যান্ডেলে উঠা রাজনৈতিক আলোচনা কইরা বড় বড় দলের প্রধানদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, আর সেই সমর্থক যারা আছে সেখানে তাদের সাথে সেটা প্রতিবাদ করে, আর সেটাকে তারা ইসলামের শত্রু বানায় দেয়, ওয়াজের বিরোধিতা বলে চালিয়ে দেয়, ওয়াজে বাধা দেওয়া, বক্তব্য দেওয়াকে মানে এই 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 ক্যাপশন দিয়ে জামাত শিবিরেরা আরেকটা এজেন্ডা বাস্তবায়ন করেছিল। এই একই কাজ এই রাকিব নামের এই যে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট তারাও করছিল। কারণ ওই কবির বিন সামাদ যে কাজটি করেছিল তাকে সেখানে একজন, যদিও বিএনপি সমর্থিত আমি মনে করি, সেই সেই লোকের বিরুদ্ধে আমিও লিখেছিলাম যেটা ঠিক করে নাই। কিন্তু বাস্তবতাটা দেখেন, এই যে ফ্যামিলি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট রাকিব, সেই ছেলেকে আইনা তারা আবার ভিডিও করছিল, মজা করছিল, আমরা দেখেছি। তো এখন সেই ওয়াজের বিষয় নিয়ে কিন্তু সে আবার কমেডিয়ান ভিডিও করছে, হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখছেন। এক তো আমার কথা হলো, মিস্টার রাকিব সাহেব, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট আপনারা যে ভণ্ডামি শুরু করছেন জামাতি এজেন্ট হয়ে, এটা আমার কাছে পরিষ্কার। এটা এই যারা দেখতেছেন আমার এই ভিডিও সবাইকে বলবো এটা নিয়ে আওয়াজ তুলেন, এদেরকেও চিহ্নিত করুন, এরা জামাতি এজেন্ট। ভাই রাকিব ভাই, আপনাকে ভদ্রের সাথে ভদ্রতার সাথে বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকে চান্দা নিয়ে ভিডিও অনেক বানাইছেন, আপনারা অনেক ভিউ পাইছেন, আমরাও সাপোর্ট দিছি, সমস্যা নাই। বাট পাঁচই আগস্টের পর থেকে জামাত যে বিনোদন মার্কা যে কথাবার্তাগুলো বলছে রাশমিকা মান্দানাকে নিয়ে, আল্লাহর নজরে তাকাতে কই, সেটা নিয়ে তো আপনি কমেডিয়ান ভিডিও বানান নাই।
আপনার জান্নাত দিয়ে দিতেছে, জাহান্নাম দিয়ে দিতেছে, কই এটা নিয়ে তো জামাতের, এইটা নিয়ে তো আপনি সমসাময়িক বিষয় নিয়ে ভিডিও বানান নাই, কথা বলেন নাই। এই জামাত মহিলা দিয়ে এনআইডি কার্ড, বিকাশ নাম্বার দিয়ে এটা করতেছে সেটা করতেছে, কই এগুলো নিয়ে তো ভিডিও বানান নাই। ভাই একশোটা কথা বলা যাবে আপনাদের বিরুদ্ধে। আপনারা যে জামাতি এজেন্ট, এটা বাস্তবায়ন করার জন্য আপনারা এত বড় ইউটিউবার, এত বড় এত ফলোয়ার নিয়ে আপনারা ঘুরছেন, আপনারা জামাতি এজেন্টটা বাস্তবায়ন করতে চাইছেন। তা আমি এটা প্রমাণ দিলাম। আপনি এই পাঁচই আগস্টের পর রাকিব সাহেব বলতে পারবেন একটা ভিডিও করছেন, জামাতিরা যেই কর্মকাণ্ড করছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, জান্নাত জাহান্নাম দিয়ে দিতেছে, না দিলে কাফের, এটা নিয়ে কি একটা ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা কন্টেন্ট করেছিলেন? আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি কি জামাতি এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন না বা চান না? আপনি চাই এটাই তো চাইছিলেন। তাহলে কেন আপনি ওই ওয়াজের প্যান্ডেলের সে চেয়ারম্যানের বিষয় নিয়ে আপনি ফ্যামিলি এন্টারটেনমেন্ট আপনি কন্টেন্ট বানিয়ে ফেললেন একটা করছেন, ভালো কথা, আমি এটা পক্ষে। চান্দাবাজি যারা করছে আমি এটার বিরুদ্ধে, এটা নিয়ে অনেকগুলো ভিডিও করছেন, আপনার সাপোর্ট দিলাম। বাট আপনি নিজে মুসলিম, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আপনার ছোট ভাইয়ের মুখে দাঁড়িয়ে আছে, আপনারা কোন ইসলাম পালন করেন? ওই জামাতের ইসলাম যারা কিনা জান্নাত দিয়ে দিবে, জান্নাতের টিকিট দিয়ে দিবে, তো এটাকে সাপোর্ট দিচ্ছেন? এটা নিয়ে কেন আপনাদের বিনোদন মার্কা ভিডিও আসলো না? আমি অনলাইনের যত অনলাইন অ্যাক্টিভিটিস আছে এবং কি সাধারণ মানুষ যারা আছে প্রত্যেকে বলবো, এবং বিএনপির যারা কর্মী আছেন প্রত্যেকে এটা নিয়ে আওয়াজ তুলবেন। এদের ভিডিও বয়কট দেখলেই স্ক্রল করে চলে যাবেন, দেখবেন না এদের ভিডিও, আনসাবস্ক্রাইব করবেন, আনফলো করবেন এদেরকে, কারণ এরা জামাতি প্রোডাক্ট, এরা জামাতকে নিয়ে কাজ করছে। কারণ এই পর্যন্ত অনেকেই নিয়ে অনেক বড় বড় আলেমরা কথা বলছে, তারা যে জান্নাত জাহান্নাম দিয়ে দিতেছে, দেখছেন না? দজ্জালের আবির্ভাব ঘটছে জামাতের মাথায় কাঁধে ভর করে, কারণ দজ্জাল হচ্ছে এক হাতের জান্নাত আর এক হাতের জাহান্নাম, ঠিক একই, একটা ভোট দিলে আপনি জান্নাত নাহলে জাহান্নামী, বলছে না? এবং আমির হামজা বলছে না আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সব পাবে, একটা ভোট দিলে সে সব পাওয়া যাবে। আঠারো কোটি মানুষের মধ্যে আমি তো একজন, আমি তো বিএনপিকে ভোট দেবো, আমি তাহলে আঠারো কোটির বাইরে, আমি তো সেই সব পাবো না। বা যারা দিবে, আমি যারা ভোট দেবে আঠারো কোটি মানুষের মধ্যে এতগুলো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কেউ তো জামাতে ভোট দেবে না, সংখ্যায় অনেক মানুষ দাঁড়াচ্ছে, তাহলে আঠারো কোটি মানুষের সব কোথা থেকে পাবে আমির হামজার এই ভোট দিলে? ওই রাকিব সাহেব, আপনি তো এটা নিয়ে কথা বলেন নাই, এই জামাতি এজেন্টটা টাকা বেশি খাইছেন, ওই ইউটিউব ফেসবুকে ডলার কামাইতে কামাইতে এখন ওই যে কাঁচা টাকা কামাইতেছেন জামাত শিবিরের থেকে, এইসব বন্ডামি বাদ দিয়ে জাতির সামনে জান্নাত জাহান্নাম বিক্রির এটা নিয়ে কন্টেন্ট করেন, আর না হলে আপনাকে অনলাইন থেকে মানুষ চিহ্নিত করে আপনাদের ভিডিও স্ক্রল করে চলে যাবে। বিনোদনের ভিডিওর অভাব নাই অনলাইনের মধ্যে। আমি সত্যি কথা বলি, প্রতিবাদ করতে জানি। আপনি যেমন চান্দাবাজি নেবেন, আরও একশো ভিডিও বানাবেন, আমি আপনাকে সাপোর্ট দেবো, শেয়ার দেবো, যারা চান্দাবাজি করে সাপোর্ট দেবো। আরেকটা কথা বলি চান্দার বিষয়, জামাত চান্দা ছাড়া চলে? জামাত চান্দা ছাড়া সংগঠন চলে? ওরা বলে হাদিয়া, ওরা আরবি শব্দ ব্যবহার করে, আবার এনসিপি ইংরেজি শব্দ ব্যবহার করে ডোনেশন। তো ডোনেশন হাদিয়া বাংলায় এটার কি দাঁড়ায়? বাংলায় কি বলে এটাকে? চাঁদা বলে। আর তারা এটা সুন্দর করে বলে চান্দা। তাহলে আপনাদের সংগঠন চান্দাবাজির টাকা চলে, জামাত শিবির। আর ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বারাক ওবামা, হিলারি খিলেন্টন মিলিটন যা আছে পৃথিবীর, বাংলাদেশ থেকে শুরু করে বহির্বিশ্বের সকল সংগঠন চাঁদা দিয়ে সংগঠন চলে। আর সেই সংগঠনের আপনারা জামাত শিবিরেরা বলতেছেন যে চান্দাবাজ, চান্দা তো আপনারা নিয়ে আপনাদের সংগঠন চলে। হ্যাঁ, রাস্তাঘাটের যেখানে মানুষ আছে আপনার প্রত্যেকের থেকে চান্দা নিয়ে ওয়াজের প্যান্ডেল আপনারা জামাতের লোক আসবেন ওয়াজ করার জন্য, সবার হাতে চান্দা নিয়ে আপনারা ওয়াজে আনেন। সেই বক্তা আমির হামজা এক লাখ দুই লাখ টাকা নেয়, হেলিকপ্টারে আসে, প্রাইভেট কারে আসে, ভিআইপি খাওয়ান খাওয়াচ্ছেন। এগুলো কি ইসলাম সম্মত? রাকিব সাহেব আপনাদের পারিবারিক শিক্ষাটা দেখতে চায়, ভণ্ডামি বাদ দিবেন এবং বাস্তবতা নিয়ে সমসাময়িক বিষয় নিয়ে যদি কথা বলে থাকেন অবশ্যই জান্নামের টিকিট, যারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে এটা নিয়েও কথা বলবেন। একে প্রত্যেক দলকে সমান চোখে দেখবেন, নাহলে আপনি এক চোখা, আপনি এক চোখা, আপনার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট এক চোখা, এটিরে বয়কট করবে এদেশের মানুষ, মনে রাখবেন, চিহ্নিত করে রাখবেন আপনারা কারা।